আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। ওই খোদা রাখতো মুঝকো হর লাইলো নাহার, इश्क में अपने मुझे बेसब्र बेताब हम बेकरार। अगर जानब माशूक न बाशुद का शाशे, तोलिब आशिक बेचारा न रसद बाजे। আল্লাহ মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন। আমরা যারা মাহফিলে হাজির হইলাম, আপনার ওলি না বানায় এখান থেকে কাউকে বিদায় দেন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته. আমরা যারা বাজার ঘাটে বিভিন্ন জায়গায় আছি সবাই চলে আসি, বা যে যেখানে আসি মাইকের কাছে থাকি। আমি শেষ বক্তা, শেষ আলোচক, আমার পরে আর মাহফিল থাকবে না। কাজে যে যেখানে আসি সবাই চলে আসি অথবা মাইকের কাছে থাকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ। আল্লাহ حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রচণ্ড বৃষ্টির মধ্যে, নিচে একেবারে পানি জমানো এই পর্তুগাল আবহাওয়ার মধ্যেও আপনাকে আমাকে খোলা আকাশের নিচে কিছু কোরআন ও হাদিসের নসিহত শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। প্রস্তাব আসছিল মসজিদে মাহফিল নেয়ার জন্য। আমি বললাম যদি এখন বৃষ্টি না হয় তা মাঠের মধ্যেই থাকুক মাহফিল। মসজিদের মধ্যে আমাদের বাবাদের অনেক কষ্ট হয়, কথাও বোঝা যায় না, আর মাঠের মধ্যে দাঁড়িয়ে থাকলে বা যে কোনো থাকা থাকলে খুব আরামে মাহফিল শুনতে পারবে। আলহামদুলিল্লাহ এখন ভালো একটা পরিবেশ হয়ে গেছে। যে মাওলাই কারিম আপনাকে আমাকে দুনিয়ার ঝামেলার থেকে মুক্তি দিয়ে দোকানের মধ্যে তালাবদ্ধ করে, ব্যবসার মধ্যে লাথি মেরে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে এই দামি এক মাজলিসে আসার, বসার, বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। আমরা বেজার না খুশি? আসতে কয়, বেজার না খুশি? যারা আমরা খুশি হলাম খুশির সাথে সবাই বলে আলহামদুলিল্লাহ। না ভাই, আপনার পুরা খুশি হন না। হ্যাঁ আমার যুবক বাবারা বলো তো, খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? দেখবা যেই দল জিতে যেই দল জিতে তার সমর্থকরা এমনভাবে হো করে ওঠে, মনে হয় যেন দশ কিলোমিটার দূরে শব্দ চলে যায়, খুশির আওয়াজ। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মুসলমান হয়েছিল, ইসলাম গ্রহণ করছেন, সাহাবারা এমন জোরে আল্লাহু আকবারের ধ্বনি দিছে, হেরেম পর্যন্ত আওয়াজ চলে গেছে। আওয়াজটা ছিল কিসের? দেখছেন আপনাদের বয়ানের মধ্যে মন নাই। সাহাবারা যে জোরে আল্লাহু আকবার বলছেন, আওয়াজটা কিসের ছিল? কে মুসলমান হইছে? এর চেয়ে বড় খুশির আর কিছু নেই। ধ্বনি মারছে আল্লাহু আকবার, আওয়াজে বেঈমানদের অন্তরের মধ্যে যন্ত্রণা সৃষ্টি হয়ে গেছে। এর জন্য খুশির আওয়াজ একটু জোরেই হয়, কথা ঠিক না? যারা আমরা খুশি হলাম আর আকবার বলে আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। এই আল্লাহু আকবারের ধ্বনি যত দূর গেছে ফায়দাটা কি হয়েছে বলতে পারেন নাকি? শয়তান অত দূর ভাগিয়া গেছে। শয়তান জিকিরের আওয়াজ শুনতে পারে না। আল্লাহু আকবারের ধ্বনি শয়তান না মানুষ শয়তান শুনতে পারে না জিন শয়তান শুনতে পারে। আল্লাহু আকবার এমন এক ধ্বনি যা জিন শয়তানও শুনতে পারে না। কথা কয় না, ঘটনা কি? শয়তান কয় প্রকার? মিনাল জিন্নাতি। দেখেন আল্লাহ পাক কোরআন শুরু করছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আলিফ লাম মিম হরফে মুকাত্তাআত, এর অর্থ আমরা কেউ জানি না। আলিফ লাম মিম অর্থ কে জানেন? সবাই বলেন না কে জানেন? দেখেন কোরআনের শুরুটা ঈমান, কোরআনের শুরুটাই বিশ্বাস। আলিফ লাম মিমের তর্জমা, তাহকিক, ব্যাখ্যা, বিশ্লেষণ, তফসির আমরা জানি না, কিন্তু ঈমান আনা ফরজ। শুরুটাই ঈমান। তার মানে এই কোরআন শুধু যুক্তির নাম না, বিশ্বাসেরও নাম। এই কোরআন শুধু বিশ্বাসেরও নাম। আলিফ লাম মিম শুরুতেই এমন হরফ মুকাত্তাআত আল্লাহ পাক নাজিল করেছেন যার অর্থ তাফসীর না জানলেও ঈমান আনা আপনার জন্য ফরজ। এর জন্য প্রথম মনে রাখতে হবে ঈমান কোনো যুক্তির নাম না, ঈমান মানার নাম। কিসের নাম? আপনার যুক্তিতে কোরআন বিশ্বাস হইলে আপনি মানবেন, আর যুক্তি না পাইলে মানবেন না, এর নাম ঈমান না। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। জালিকা জালিকা ইসমে ইশারাই বঈদ, দূরবর্তী সম্বোধনের জন্য জালিকা শব্দ ব্যবহার করা হয়। উচিত ছিল হাজাল কিতাবু লা রাইবা, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, এই কিতাব হাজাল কিতাবু লা রাইবা ফি। কিন্তু আল্লাহ পাক জালিকা শব্দ ব্যবহার করেছেন, হাজা ব্যবহার করেন নাই। কারণটা কি? ইঙ্গিতটা কি? হে গোটা দুনিয়ার মানুষ, তোমাদের সামনে যে কিতাব, যে কোরআন তোমরা তেলাওয়াত করতেছো, পড়তেছো, হাজায় জালিকা, এই কিতাব ওই কিতাব, এই কিতাব ওই কিতাব যা লোহে মাহফুজে সংরক্ষিত ছিল, এটা দুনিয়ার কোনো কিতাব না। এই কিতাব ওই কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফি, লা লাইন অফ এসেন্স, রিবের সন্দেহের যত অংশ আছে, ফর্দ আছে, সব কর্তন হয়ে গেছে। লা রাইবা ফিহি, এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো সন্দেহ, শোভা, ভুল, লা রাইবা। এখান থেকে কোরআন শুরু, কোরআন শেষ হইছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাকি ভুল বললাম? মিনাল জিন্নাতি ওয়ান নাস, এরপরে কোরআন নেই। এই যুবকরা, ছাত্ররা খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। আমার পর্দার মা বোনেরা খুব গভীরভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। শুরু হয়েছে লা রাইবা কোনো সন্দেহ, আর শেষ হয়েছে এই এই মোবাইলওয়ালা, শার্টওয়ালা, হ্যাঁ তুমি বলো কয় ধরনের শয়তান দিয়ে কোরআন শেষ হয়েছে? এই কেউ বলবেন না। দেখছো তোমার খেয়াল না, আমি খেয়াল করছি যে তোমার মোবাইলের দিকে তাকাইছো, জামার দিকে তাকাইছো, বয়ান শেষ। এর জন্য উস্তাদ তো সমস্ত ছাত্রকে একইভাবে টিচিং দেয়, সবাই রেজাল্ট কি সমান হয়? কারণটা কি? এই তোমার খেয়াল, খেয়াল সবচেয়ে দামি। এই যে এখানে সবার জন্য বয়ান সমান, সবার জন্য রেজাল্ট কিন্তু সমান হবে না, রেজাল্ট সমান হবে না। এর কারণটা কি? খেয়াল। যার খেয়াল যত মজবুত তার রেজাল্ট তত মজবুত, যার খেয়াল যত দুর্বল তার রেজাল্ট তত দুর্বল। খেয়াল করা চাই। কোরআন শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, দুই ধরনের শয়তান দিয়া। মিনাল জিন্নাতি, এরপর কোরআন আছে না কোরআন খতম? শুরু হয়েছিল সন্দেহ, শেষ হয়েছে কয় ধরনের শয়তান দিয়া? আল্লাহ পাক কি বুঝাতে চান? মজার বিষয়। শুরুটা ছিল লা রাইবা ফি, সন্দেহ নাই, শেষ দুই ধরনের শয়তান। আল্লাহ পাক বুঝাতে চান, ইঙ্গিত দিতে চায় গোটা দুনিয়ার মানুষ শোন, ভালো মতো শোন, বোঝ। এই কোরআনের মধ্যে শুরুর থেকে শেষ পর্যন্ত কোনো সন্দেহ নাই, শোভা নাই, ভুল নেই। কিন্তু এই দুই ধরনের শয়তান, এই দুই ধরনের শয়তান তোদের ওয়াসওয়াসা দিয়া কোরআনের মধ্যে সন্দেহ সৃষ্টি করার চেষ্টা করবে। এটা কি ঠিক? এটা কি পারা যায়? এটা কেমন কথা? এটা কি উচিত নাকি ভাই? এই দুই ধরনের শয়তান, কয় ধরনের শয়তান? জিন শয়তান, মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুই ধরনের শয়তান দিয়ে কোরআনকে শেষ করা হয়েছে, এরপর আর কোরআন নেই। এর মধ্যে শেষ শয়তান কোনটা? মানুষ শয়তান। জোরে বলেন। মিনাল জিন্নাতি, জিন শয়তান, শেষ শয়তান কোনটা? কি বুঝলেন? দুই ধরনের শয়তান দিয়ে কোরআন শেষ, এর মধ্যে শেষ শয়তানটা কোনটা? কি বুঝলেনটা কি? আল্লাহ পাক ইঙ্গিত করতেছেন, এই গোটা দুনিয়ার মানুষ সবচেয়ে খতরনাক মারাত্মক শয়তান মানুষ শয়তান। এর চেয়ে বড় শয়তান দুনিয়াতে নেই। বিশ্বাস হয় না, হয় নাই। উদাহরণ, আচ্ছা বলেন তো, আজ পর্যন্ত কোনো জিন শয়তান আপনার দাড়ি দড়িয়া টিটকারি করছে, কিরে দোষ বেশাল দল্লি কবে? কিন্তু মানুষ শয়তান মাশাআল্লাহ। আজ পর্যন্ত জিন শয়তান আপনি এই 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 শেষে সেবক, এই শেষে সেবক, আপনি এখন ওই কি কাল্লা কথা কন? হ্যাঁ বসেন, বৈশা পড়েন। আপনার বয়ান এই মতো কি বয়ান করছি কন? এই দেখেন পরীক্ষা দেখবেন, এই মতো কি বয়ান করছি কন? দেখছেন উনি কিন্তু বয়ান শুনতে শেষে, কিন্তু বয়ান এই হইল আমাদের বয়ান আসার উদ্দেশ্য। এই সারা রাত বয়ান শুনলে লাভটা হবে কি কন? পয়সা খরচ করে আসছে বেচারা, কাদার মধ্যে বসা, বয়ানের খেয়াল নেই। আমি এত কষ্ট করতেছি, জানেন কি কষ্ট হয়? জীবনটা বের হয়ে যাবে। আজকে কতগুলো প্রোগ্রাম করছি, আর আপনাদের কথা যদি শোনাতে না পারি ব্যথা লাগে, খুব খেয়াল দেন। আজ পর্যন্ত টুপি উঠাইয়া কোনো জিন শয়তান থুক মারছে? টুপির মধ্যে শয়তান থাকে, কিন্তু মানুষ শয়তান থুক মারছে কি মারে নেবে? মাশাআল্লাহ। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আজ পর্যন্ত লম্বা জামা ধরিয়া কোনো জিন শয়তান টিটকারি করছে? মানুষ শয়তান? আচ্ছা বলেন তো, আজ পর্যন্ত কোনো জিন শয়তান একটা সিগারেট নিয়ে বিড়ি নিয়ে বলছে দোস্ত একটা টান দে, হ্যাঁ? কিন্তু এই মানুষ শয়তান আজ পর্যন্ত কোনো জিন শয়তান গাজার কলকি নিয়ে আসছে, দোস্ত দেখ তো টান দিয়ে কেমন লাগে, মাথাটা কেমন ঘুরায়, কিন্তু এই মানুষ শয়তান দেখছেন মিনাল জিন্নাতি, এই মদের পেয়ালা নিয়ে আপনার কাছে কে আসছে? এই মানুষ শয়তান আসছে। আজ পর্যন্ত কোনো জিন শয়তান ওপেনে কোরআনের বিরুদ্ধে কথা বলেনি। আজ পর্যন্ত জিন শয়তান নবী আলী সালাতু ওয়াসসালামের বিরুদ্ধে কটূক্তি করে নেই, কিন্তু এই মানুষ শয়তান মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান সবচেয়ে মারাত্মক, সবচেয়ে খতরনাক।